হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার আজকে ভিডিওতে। আমি Didarul Islam. আজকে আমরা আলাপ করব হচ্ছে একটা English Grammar নিয়ে। অর্থাৎ আমরা আজকে একটা English Grammarটা শিখব, সেটা হচ্ছে qualifying phrases with ING nouns। তো বিষয়টা আসলে কি? বিষয়টা খুবই সিম্পল। ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে যদি নাউন করা হয় বা এটা যদি সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়, তখন কোনটা নাউন ফ্রেজ হবে, অর্থাৎ নাউন ফ্রেজ হিসেবে বিষয়টা আসলে কেমন দাঁড়াবে। তো যদি আমরা একটা দেখি তাহলে আমরা বুঝতে পারবো। ধরা যাক আমি ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে, যেমন এটা ভার্বের সঙ্গে আমি আইএনজি যুক্ত করলাম, এটাকে আমি নাউন হিসেবে ব্যবহার করতে পারি, তাই তো? যেমন এখানে এটা কি verb, reading requires. So reading এখানে হচ্ছে নাউন, এটা হচ্ছে ভার্ব। তো এরপরে অংশ থাকলো যে reading requires more knowledge. So এটা হচ্ছে আমার নাউন, এটা হচ্ছে আমার ভার্ব। তো এই ভার্ব প্লাস আইএনজি কিন্তু এখানে কি হয়ে গেল, এটা নাউন হিসেবে ব্যবহৃত হলো। তো আমরা যেটা আগে জেনেছি যে এই রিডিং বা ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করলে এর আগে দা ব্যবহার করতে হয় না, কিন্তু যখন আমরা এই রকম ফ্রেজ স্ট্রাকচারে ব্যবহার করব তখন আমরা দা ব্যবহার করতে পারবো, বা আমাদের তখন দা ব্যবহার করতে হবে। যেমন খেয়াল করুন এখানে, the reading of scientific research requires more knowledge. তো এখানে দা প্রয়োজন ছিল না, বাট এখানে দা প্রয়োজন আছে এবং এখানে একটা অফ এসেছে। অর্থাৎ আমি যদি এই ভার্ব শব্দটাকে অর্থাৎ ভার্বে প্লাস আইএনজি শব্দটাকে যদি আমি এই অফ এবং দা এর মাঝে লিখি, তাহলে আমি এরপরে একটা নাউন শব্দ ব্যবহার করব এবং এইভাবে একটা নাউন ফ্রেজ হয়ে যাবে। এই পুরোটা একটা নাউন ফ্রেজ হতে পারে। তাহলে ফরম্যাটটা কি হবে? রিডিং রিকোয়ার্স, অর্থাৎ এখানে সরাসরি নাউন ছিল, নাউন পরবর্তীতে ভার্ব নাউন এবং এইটার পরেই ভার্ব ছিল, তো নাউন প্লাস ভার্ব, অর্থাৎ এটা সাবজেক্ট ভার্ব অবজেক্ট এরকম ফরম্যাটে ছিল। এখন আমরা কি করলাম, একটা নাউন ফ্রেজ তৈরি করলাম। সেটার ফরম্যাটটা কি হবে? এই রিডিং এটা একটা নাউন, আর সায়েন্টিফিক রিসার্চ এটা একটা নাউন। দুইটা নাউনের মাঝে আমরা একটা প্রিপোজিশন অফ ব্যবহার করলাম এবং প্রথম নাউনের আগে দা ব্যবহার করলাম। এই যে format, the reading of scientific research requires more knowledge, এখানে সাব, তারপরে আসছে ভার্ব, তারপরে বাকি অংশ। তো বিষয়টা খুবই সিম্পল। যদি আমরা সরাসরি লিখি রিডিং বা সাবজেক্ট প্লাস মানে সাবজেক্ট হিসেবে যদি আমি ভার্ব প্লাস আইএনজি ব্যবহার করি তাহলে আমার দা ব্যবহার প্রয়োজন নেই, অফও প্রয়োজন নেই। কিন্তু যদি দুইটা নাউন আসে এরকম, প্রথম নাউন দ্বিতীয় নাউন, দুইটা নাউন যদি আমার আসে তাহলে মাঝে আমি অফ দিচ্ছি, প্রথমে দা দিয়ে ব্যবহার করছি, সেক্ষেত্রে আমার একটা নাউন ফ্রেজ তৈরি হচ্ছে। তো এটার ফরম্যাটটা আমি একটু প্র্যাকটিস করলে বুঝতে পারবো। তো মুছে নেই।
এখানে একটা এক্সাম্পল দেখা যাক। ধরা যাক dash of errors in English speaking is not important. So dash of errors, so এই যে অফ আছে তারপরে ইরর্স, এটা একটা নাউন। তো যেহেতু অফ আছে তার মানে এর আগে একটা নাউন ব্যবহৃত হবে। এখন আমি কোন ফরম্যাটে ব্যবহার করব, তাহলে কি হবে দেখেন তো, কারেক্টিং অফ ইরর্স নাকি কারেক্ট অফ ইরর্স? এটা হবে না, এটাও হবে না। কেন হবে না? এটা কারেক্টিং আছে কিন্তু বাট এটা কমপ্লিট ফর্মে নাই, এটার আগে দা ব্যবহার করতে হবে। কারেক্ট তো ভার্ব সরাসরি, এটাও হবে না, তাহলে এটাও দুটো হবে না। দা কারেক্ট, দা কারেক্ট হবে না কারণ কারেক্ট এটা ভার্ব অর্থ হয়ে গেল। তাহলে কি হবে? দা কারেক্টিং, তাহলে দাও থাকতেছে ভার্বের সঙ্গে আইএনজিও থাকতেছে, তাহলে এইটাই কারেক্ট। তাহলে কি হবে পুরো সেন্টেন্সটা? The correcting of errors in English speaking is not important. So ফরম্যাটটা কি? প্রথমে দা আসবে, তারপর ভার্বের সঙ্গে আইএনজি, তারপরে অফ, তারপরে একটা নাউন, এভাবে বলবে। নেক্সট আমরা দেখি। সো এই যে এবার একটু খেয়াল করি, কারেক্টিং is not important, এখানে কিন্তু দা ছাড়াই হচ্ছে কারণ এখানে একটাই নাউন, বাট এখানে কয়েকটা noun. Correcting of error is important, এটাও কারেক্ট, আসলে সঠিক। The correcting of errors, যেহেতু এটা ইরর্স কথাটা এসেছে তাই এটার আগে দা বসবে, অর্থাৎ দুইটা নাউন হয়ে গেলে তখন আমরা এই ফরম্যাটে লিখব, একটা হলে এই ফরম্যাট, তাহলে একটা হলে এই ফরম্যাট, দুইটা হলে এই ফরম্যাট। সো খুবই সিম্পল একটা ব্যাপার। তো এবার আবার একটা টেস্ট বা example, dash of letters is an art. তো এখানে কি হবে, যেহেতু অফ আছে এবং পরবর্তীতে আরেকটা নাউন আছে, স্বাভাবিকভাবে দা রাইটিং হবে কারণ এর আগে দা আসবে, কিন্তু অন্য তিনটা হবে না কারণ কি এটা শুধু ভার্ব ওয়ার্ড আছে, এটা রাইটিং আছে কিন্তু দা নেই, এটা দা আছে বাট ভার্ব ওয়ার্ড আছে, তাহলে এই তিনটা ভুল, এইটা সঠিক, the writing of letters is an art. Next আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে ফরম্যাটটা কি, যে নর্মালি আমরা যদি লিখি writing is art, লেখা হচ্ছে আর্ট, তাহলে ঠিক আছে, বাট দুইটা নাউন যদি আমি ব্যবহার করি রাইটিং অফ লেটার্স, হ্যাঁ, তাহলে কিন্তু আমার এই ফরম্যাটটা চলে আসতেছে। যদি দুইটা নাউন হয় তাহলে the writing of letter এই ফরম্যাট, অর্থাৎ দা প্লাস নাউন, তারপরে অফ, তারপর আরেকটা নাউন, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, এইভাবে আসবে। তো ব্যাপারটা খুবই সিম্পল। এখন আপনাদের জন্য টেস্ট, এই টেস্টটা আপনারা করবেন, এটা আপনার স্ক্রিনশট নিয়ে বা আপনারা এটা টেস্টের ফরম্যাটটা আপনার কমেন্ট বক্সে লিখবেন। এখানে এই ফাঁকা ঘরে কি হবে, ফিলিং the blanks লিখবেন। Dash of match is very বা important for my team, the win of match is important নাকি winning of match is important?
The winning নাকি উইন, এই চারটার মধ্যে কোনটা correct option? The win of match, winning of match, the winning of match নাকি উইন অফ ম্যাচ? সো কোনটা কারেক্ট অপশন সেটা আপনারা কমেন্ট বক্সে লিখেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনি গ্রামারটা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে অবশ্যই মন্তব্য জানান, উত্তরটা দিয়ে যান এবং চ্যানেলে নতুন আসলে হলে অবশ্যই ফলো করবেন বা সাবস্ক্রাইব করে যান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। So like, comment and share. Thank you. পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।